Cric Zone বাংলার আজকের ভিডিওতে কথা বলবো মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস সম্পর্কে। প্রথমেই কথা বলবো ওয়ান ফ্যামিলি মুম্বাই ইন্ডিয়ান্স সম্পর্কে। আসলে ওয়ান ফ্যামিলি আর এখন ওয়ান ফ্যামিলি নেই, টু ফ্যামিলিতে বিভক্ত হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মুম্বাই ইন্ডিয়ান্স দল এখন দুই শিবিরে বিভক্ত হয়ে গেছে। একটা শিবিরে জসপ্রীত বুমরা, তিলক ভার্মা এবং আরও অন্য প্লেয়ার রোহিতের পক্ষে, অন্যদিকে ঈশান কিষান এবং অন্যরা হার্দিকের পক্ষে। আপনাদের জানিয়ে রাখি যে মুম্বাইকে পাঁচবার চ্যাম্পিয়ন করা ক্যাপ্টেন রোহিত শর্মাকে সরিয়ে গুজরাট টাইটান্স থেকে হার্দিক পান্ডিয়াকে ট্রেড করে এনে রোহিতের জায়গায় হার্দিককে ক্যাপ্টেন করে মুম্বাই। তারপর থেকেই মুম্বাই দলের আস্তে আস্তে ভাঙন শুরু হয়, আর এখন দুই শিবিরে প্লেয়ারদের বিভক্ত হবার খবর সামনে আসলো। এখন দেখার সব সমস্যার সমাধান হয়ে হার্দিকের সঙ্গে রোহিতের সম্পর্ক ঠিক হয় কিনা। এর পরে কথা বলবো চেন্নাই সুপার কিংসের হয়ে জ্বলে ওঠা শিবম দুবে সম্পর্কে। যে দুবে এর আগের ফ্র্যাঞ্চাইজিগুলির হয়ে তেমন খেলতে পারেননি, তিনি কিভাবে চেন্নাইয়ে এসে একের পর এক সেরা পারফরমেন্স করছেন সেটাই বর্তমানে টক অব the town. এবার দুবের এই রকম ব্যাটিং দেখে মন্তব্য করলেন এবি ডিভিলিয়ার্স। ডিভিলিয়ার্স জানিয়েছেন, শিবম দুবেকে এমন রূপে খেলতে দেখে অসাধারণ লাগছে। আরসিবির সাজঘরে ওকে কোনো দিন আমি এইভাবে দেখিনি। আরসিবির সাজঘরে কোনো দিন ও এতটা মুক্তভাবে নিজেকে মেলে ধরতে পারেনি। খুব লাজুক একজন ক্রিকেটার ছিল, প্রচণ্ড পরিশ্রম করত। সেই সময় আমাদেরকে প্রচুর প্রশ্ন করত। আমার মতে ওই সময় থেকে ও অনেক কিছু শিখেছে। তবে ওকে দেখে কোনো দিন মনে হয়নি যে ও স্বস্তিতে রয়েছে। সিএসকেতে কিন্তু ওকে অনেক বেশি স্বাধীন এবং অনেক বেশি মুক্ত মনা মনে হচ্ছে। আর আমার মনে হয় ধোনি, ফ্লেমিং এবং ঋতুরাজদের এটাই magic recipe.
Lacking all emotion to a new tomorrow.